কিছু মানুষের নাই কোনো হুঁশ, তারা টুপি মাথায় দিয়ে খাচ্ছে ঘুষ। ঘুষের টাকায় গাড়ি বাড়ি করছে তারা বেশ, কাকা দম ফুরালে সবই রবে, আপনি হয়ে যাবেন শেষ। ধর্ম এদের প্রতিনিয়ত সুদ ঘুষ খাওয়া, আবার আজান দিলে টুপি নিয়ে মসজিদের দিকে যাওয়া। নামাজে দাঁড়িয়ে স্রষ্টার কাছে তারা দুহাত তুলে চায় মাপ, আবার নামাজ শেষে অর্থের লোভে করছে তারা পাপ। কাকা, অর্থের লোভে অন্ধ আপনি, গন্ধ আপনার মন, সে গন্ধ মনকে তালা লাগিয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাবেন সারাক্ষণ। জন্মের তারিখ জানি আমরা, মৃত্যুর তারিখ জানি না। সুস্থ থাকতে দুনিয়াতে আমরা মৃত্যুর কথা ভাবি না। জন্ম হয়েছে, মৃত্যু হবে প্রতিনিয়ত যদি ভাবতাম, তাহলে লোভ লালসা অহংকার ছেড়ে সঠিক পথেই থাকতাম। তখন ভাবতাম সবাই যে নিঃশ্বাস বন্ধ হলে তো পৃথিবীর সবকিছুই যে পর, ওদিন ধন সম্পদ রইবে পড়ে, হইবে মাটির ঘর। তাই মৃত্যুর কথা স্মরণ করে দুনিয়ার কাজ ভাবো, একদিন সকল কিছু পড়ে রইবে, ছোট্ট জায়গা পাবো। ছোট্ট ঘরে হইল বাস, যখন নামের সঙ্গে হইল লাশ। এই মাটির ঘরে আসলো সবাই রেখে, যখন নিঃশ্বাস হইল বন্ধ, সেদিন খুব দূরের মানুষ এসে করলো দেখা, থাকলো সবাই, যেতে হলো একা। মাত্র 3.5 হাত মাটির পাইল ঘর, তার চারিদিকটাই হচ্ছে বন্ধ। আমরা কিন্তু আমাদের জীবনে এই গাছটা থেকে একটা শিক্ষা নিতে পারি। যেমন দেখুন, এই গাছটার কিন্তু একটা বয়সের কারণে, একটা সময়ের কারণে এত বড় একটা গাছ থাকা সত্ত্বেও সেটা ভেঙে পড়েছে। ঠিক আমাদের জীবনটাও কিন্তু ওরকমই। আমরা হঠাৎ করে একদিন চলে যাব, কিন্তু আমরা কখনো এটা নিয়ে চিন্তিত থাকি না। মসজিদের মাইকে হইল এলান, নাম পাড়া প্রতিবেশী জানলো, কানতে কানতে ওই নিথর দেহ মসজিদের বারান্দায় আনলো। অনুরোধ করে বলতো, হুজুর, মসজিদে করুন দেখা, সঙ্গে সাথে একদিন সবই রবে, যেতে হবে আপনার একা। সে হুজুরের কথায় দিত না কান, দেখাতো শুধু তারা, সে মসজিদ মুখী হইল ঠিকই, দেহে দম নিঃশ্বাস ছাড়া।
মাহফিল হলে গ্রামে প্যান্ডেল দেখা যায় খালি, গান বাজনার আসরও ঠিকই হাজারো হাতের তালি। মাহফিলের কথা বলে বাসায় মেলায় মেলায় ঘুরে, প্যান্ডেলে বসার কথা বললে চুপি চুপি তারা সরে। এক প্লেটের জায়গায় দুই প্লেট খিচুড়ি, ভাইরে এখানেই তো হইল চুরি। নেকির কাজে গিয়ে হইল পাপ, শুধু দিক বিদিক ঘুরি।
যুবক থাকতে আমরা যুবকেরা টাকা ইনকামের দেই পাল্লা, আর বুড়ো হলে মসজিদে গিয়ে টুপি মাথায় দিয়ে বলি আল্লাহ। কারণ একমাত্র বুড়ো বয়সে আমরা জানি আমাদের জীবনে সময় আছে আর অল্প, তাই শেষ হয়ে যাবে দুনিয়াবি গল্প। তখন মনকে করতে খাঁটি, মসজিদের বারিন্দায় হাঁটি। মসজিদের বারিন্দায় বুড়ো বয়সে আমরাও একদিন হাঁটবো, গোপনে গোপনে কাঁদবো আর মনে মনে ভাববো, সময় থাকতে সময়ের কাজ করতে পারিনি কাকা, অসময়ে আসি কান্নাকাটি, যুবক বয়সে চিনেছি টাকা। রাগের বশে আত্মহত্যা, অকালে দিলে জীবন, জাহান্নামের আগুনে দাউ দাউ করে পুড়বে সারা জীবন। সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা, দিয়েছে দীক্ষার বই, এই বইয়ের নিয়ম ভাঙলে বলো জবাব দিবা কই? হায়রে নিথর দেহ ওই ছোট্ট ঘরে, আসবে রেখে একা রইবে পড়ে, আসবে সেদিন কাছের মানুষ ফেলবে চোখের পানি। তোমার কবর শুকানোর আগে ভুলে যাবে তারা, তোমার অতি কাছের মানুষ হয়েছিল যারা, তোমার ছোট্ট ঘরটার খবর নিতে কেউ আসবে না, এটাই সত্য বাণী। তাই ইমোশনাল হয়ে দিও না জীবন, করো না মহাপাপ, ভাইরে সব ভুলেরে তিনি করবে ক্ষমা, শুধু আত্মহত্যার নেই মাপ। মসজিদের ঘরে ধরেছে ঘুণ, ভেঙেছে ফ্যানের পাখা, টাকা চাইলে আমরা দিতে নারাজ, ঠিকই করেছি বাড়ি পাকা। সামর্থ্য থাকতে দিতে নারাজ, শুনি কে দিয়েছে কত, এলাকার অসচ্ছল ব্যক্তিরা যা দেবে আমিও দেব তত। আর মানুষ অর্থ দিয়েছে তোমার উপরে আল্লাহ, গল্প কেন দেখাও অভাব, এই দু চোখ বন্ধ হলে একদিন তোমার দিতে হবে তার জবাব। দেশের জন্য জীবন দিতে পারো, তবু ধর্মের জন্য কেন নয়? মুসলিম হয়ে মন্দির পহর দিতে পারো, তবে মসজিদ কেন নয়? কোন ধর্মকে ছোট করে দেখা যায় ইসলাম দেয় না কখনো শিক্ষা। সকল ধর্মকে সম্মান করতে হবে, এটাই ইসলামের দীক্ষা। তাই ধর্মের জন্য লড়াই করতে করবো না কখনো ভয়। হে মুসলমান, ভয় পায় না, একদিন ইসলামের হবেই জয়।